যার পড়ে তার বুক কপাল সব একসাথেই পড়ে, সে বোঝে পোড়ার যন্ত্রণা কি। যার যায় সে জানে হারানোর বেদনা কি। তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া, আমি ছিলাম ঝরে পড়া পাতা। তুমি এসেছিলে কালবৈশাখীর ঝড় হয়ে, আর আমি ছিলাম ছোট্ট চড়ুই পাখির নীড় হয়ে। সবকিছু তছনছ করে এখন তুমি আছো কেমন শান্ত হয়ে। এই নীড় ভাঙা আমার, এই যন্ত্রণা আমার, এই বেদনা আমার, একান্তই আমার এবং আমার। না, এখানে তোমার কোনো অধিকার নেই। যেটা ছিল তা তুমি হারিয়েছ আরো বহু বছর আগে।